এমন একটা সময় কারেন্টটা গেছে, মাত্র লাইভে খালি ক্লিক করছি আর কারেন্টটা টপ করে গেছে গা। একদিক দিয়ে ক্লিক করলাম, আরেক দিক দিয়ে কারেন্ট গেছে গা। যাই হোক, লাইভের ভিতরে ওই কারেন্ট নাই, তারপরও লাইভ চলবে ইনশাল্লাহ। ওই জায়গায় কাস্টমাররা বেচা কেনা চলতেছে, গাড়ি দেখতেছে ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে একটু জানাবেন ইনশাল্লাহ। আসলে কোথাও আশেপাশে কারেন্ট নাই, চলে গেছে, মাত্র লাইভ ক্লিক করছি আর চলে গেছে। তারপর আমরা আজকে লাইভ করবো ইনশাল্লাহ। নতুন নতুন যে কালেকশন বাইকগুলো আসছে আপনাদেরকে দেখাবো আজকে। হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে আমাদের এখানে শোরুমে। ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে যারা বিশেষ করে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আজকে নতুন চমক থাকবে ইনশাল্লাহ, দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন মাত্র একজন কাস্টমার চলে আসছে, আমাদের সোহেল রানা ভাই অনেক দূর থেকে আইছে, পাবনা থেকে চলে আসছে সে। অসংখ্য ধন্যবাদ সোহেল ভাইকে আমাদের লাইভটা দেখার জন্য ইনশাল্লাহ। এনএসএক্স দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, আপডেট ভার্সন 1 চলে আসছে। ও বয়াকু ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। রিফাত ভাই কুমিল্লা থেকে জয়েন্ট হচ্ছেন মাশাআল্লাহ। মেহেদি ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। আজকে রাত্রেও কিন্তু দেখতে পাচ্ছেন মানে বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, তারপরে কিন্তু আমরা লাইভে চলে আসছি ইনশাল্লাহ। একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। ইতিমধ্যে আমাদেরকে অনেক ভাই লাইক দিয়ে দিয়েছেন প্রায়। এই কারেন্ট চলে আসছে, আইসা পড়ছে কারেন্ট। ভাবছিলাম যে চলে আসবে, তারপর আইসা পড়ছে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ কারেন্ট কেউ আসার জন্য। বিএম রবিউল ভাই বরিশাল থেকে জয়েন্ট হয়েছেন মাশাল্লাহ। রনি দাস কক্সবাজার থেকে জয়েন্ট হয়েছে মাশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইকে। কক্সবাজার থেকে দেখতেছে আমাদের লাইভটা। আশরাফুল ভাই জয়েন্ট হয়েছেন, মিস্টার রাজ ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। অবশ্যই আমি এক এক করে প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব, প্রতিটা বাইকের প্রাইস বলে দিব ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো হিউজ পরিমাণ হাসিব ভাই জয়েন্ট হচ্ছেন, হাবিব ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ হাবিব ভাইকে। সাইফুল ইসলাম ভাই জয়েন্ট হচ্ছেন, লাভ you love you ভাইয়া। রওজান আরফিন ভাই বলছেন বিগ ফ্যান, অসংখ্য ধন্যবাদ। নিয়ামুল হাসান জয়েন্ট হচ্ছেন সৌদি আরব থেকে, শেরপুর থেকে সাইদুল ইসলাম জয়েন্ট হচ্ছেন মাশাল্লাহ। টাঙ্গাইল মধুপুর থেকে জয়েন্ট হচ্ছেন বাদন ভাই, অসংখ্য ধন্যবাদ মাশাল্লাহ। তারপর ফিডি রাকিব ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, FFBD ভাই জয়েন্ট হচ্ছেন।